দূর্গা পুজোয় গোপালকে গিফটটা কে দিল? তো তুমি কি খেয়েছো?
এই তো ঝালমুড়ি খেলাম।
ঝাল। দেখো সন্ধ্যা দিতে এলাম, দেখো রান্না বসিয়ে দিয়েছি আমি, এদিকে বসিয়েছি চিকেন। একটা রেসিপি করবো, তার জন্য আমি ওই চিকেনগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছে, একটু গুছিয়ে দিচ্ছে। তিন রকম খাবার,
চারজনা মানুষ তিন রকম খাবার।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন সাড়ে সাতটা বাজে, আজকে আমি সাড়ে সাতটার থেকে ব্লগ শুরু করছি। আজকে রবিবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো সকাল উঠে বাসন মাজা হয়ে গেছে, এদিকে জামা কাপড়গুলো বাসি জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, আর কটা পা মোছা ছিল পা মোছা কটা ধুয়ে দিয়েছি, ধুয়ে ঘর দোর সব আমার মোছা হয়ে গেছে। এবার আমি ঠাকুর ঘরে ঢুকবো। গুপুকে তুলবো। গুপু বাবু ওঠো, বেলা হয়ে গেছে, উঠে পড়ো তাড়াতাড়ি গুপু। হ্যাঁ গুপু, গুপুকে দেখো খেতে দিয়ে দিয়েছি, গুপুকে খেতে দেওয়া হয়ে গেছে। গুপু চুপ করে দেখো বসে আছে আমার সোনাটা, চুপ করে আমার গুপু সোনা। ঠাকুর ঘর থেকে সোজা ঢুকে পড়লাম রান্নাঘরে। এবার ভাতটা এটা বসিয়ে দিয়েছি, এবার আমি চালটা দেবো। ডাক্তার সব অন্যরকম ওষুধ দিয়েছে, সব অন্য পাল্টি পাল্টি সব ওষুধ খেতে হবে, খেয়ে কী হবে জানি না। আজকে এই ওষুধগুলোকে প্রথম খেলাম, দেখি কি হয়। গ্যাসের ওষুধটাও আলাদা, আবার তোমার থাইরয়েড ওষুধটাও আলাদা। এটা একশো, এটা পঁচিশ, এটা অর্ধেক খেতে বলেছে, এটা খেতে বলেছে একটা। এখন রান্না বসিয়ে দিয়েছি আমি, এদিকে বসিয়েছি চিকেন বসিয়েছি, আর ওদিকে আমি পেঁপে আলু তরকারি বসিয়ে দিয়েছি। চিকেনটা একটু ভেজে নিলাম হালকা করে। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো পুজোর গিফট, পুজোর গিফট এনেছে ওর বর দিদি, গুপুর বর দিদি, গুপুর বর দিদি আজকে পুজোর গিফট দিচ্ছে। দেখো আমার গুপুকে, দেখো গলার হারটা। বন্ধুরা তোমাদের কাছে যদি গলার হারটা ভালো লাগে তোমরা কমেন্ট করবে, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দর গলার হার দিয়েছে গুপুকে, পরিয়ে দিবি তুমি তো?
পরিয়ে দেবে আজকে পুরো গলার হারটা। ও পুজোতে গিফট করলাম আমরা, আজকেই পরিয়ে দে। আবার পুজোতে তো জামা পরবে, আর পুজো তো চলে এসছে।
পুজো চলে তো এসছে, পুজো চলে এসছে।
আর হারটা খুব সুন্দর হার, হারটা এত সুন্দর কি বলবো, দেখে মানে দেখো কত সুন্দর হারটা বন্ধুরা। আমার গোপুর জন্য নিয়ে এসেছে বর দিদি ভাই, গোপুকে আজকে পরিয়ে দেবে। আর একটা টিপ এনেছে এখানে, একটা মা মায়ের কাছে মানসিক আছে তার জন্য দেবে। এখানে টিপ রয়েছে একটা, টিপটা দেখাবো না একটু, টিপটা দেখো কত, আমি তখন ফোনে দেখলাম কত বড় লাগছিল। দেখো টিপটা মার কাছে, আমার শরীর খারাপ করেছে বলে মানসিক ছিল একটা মা কালীর কাছে, সেখানে দিতে যাবো মঙ্গলবারে। এটাও মানসিক করেছিল, এটাও কালকে নিয়ে এসেছে, ও দিয়ে দেবে একবারে। পুজো আছে মঙ্গলবারে, তার জন্য একবারে ওটাও দিয়ে দেবো। আর হারটা আমার তো খুব পছন্দ হয়েছে, হাটের ডিজাইনটা এতটা সুন্দর, হারের ডিজাইনটা দেখো কত সুন্দর। আমার গোপুর জন্য নিয়ে এসে পরিয়ে দে ভাইকে স্নান টান করে। এই জন্য দেখো ওর শরীরটা তো আজকে খুব খারাপ, শরীর ভালো না, খুব গ্যাস হয়েছে, ওর বুক ফুক জ্বলে যাচ্ছে। তা গ্যাস বা একটু চা খেয়ে গ্যাসের ওষুধ খেলো, আমি ব্যান্ডেডটা খাওয়ালাম, খেয়ে দিয়ে তারপর ও দেখো স্নানটা করলো, করে পুজো দিতে বসলো। তাই জন্য বললো মা দাও হারটা ভাইকে পরিয়ে দিই, আজকেই পরিয়ে দিই, আমি পরিয়ে দিই ভাইকে হারটা আজকেই। আনা যখন হয়েছে পরিয়ে দিই, পুজো তো আবার কি করে থাকুক। এদিকে দেখো আমার এদিকে ওদিকে এদিকে আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, চিকেনটা রান্না করে নেবো। এদিকে পেঁপে আলুর তরকারিটাও আমি এদিকে বসিয়ে দিয়েছি। আর আলু ভাতে বড় মেয়েকে এখন কিছু খেতে দেবো না, আলু ভাতে দিয়েছি, শুধু আলু ভাতে দিয়ে ওকে ভাত দিয়ে দেবো। আমি বলেছি কিচ্ছু খাবি না তুই, শুধু আলু ভাতে দিয়ে ভাত খাবি। রাত্রেবেলাও কিছু খায়নি, রাত্রেবেলাও শুধু আলু ভাতে দিয়েই ভাত খেয়েছে। তো শরীরটা ভালো না বলে কিছু খাচ্ছেও না। তোর ভালো থাকলে আমার রান্নার কাছে কত গুছিয়ে দেয় বলো, তাও বাসন করে মেজে দিয়ে গেল, কত গুছিয়ে কত কাজ করে দেয় আমার। কিন্তু শরীরটা ভালো, আমি আজ বলেছি তোকে কিছু করতে হবে না, তোর শরীরটা ভালো না, এখন তোকে কিছু করতে হবে না। তাও একটু গুছিয়ে দিয়ে গেল, কত বাসন ছিল মেজে দিয়ে গেল, মেজে দিয়ে স্নান করে ও পুজো দিতে বসলাম। দিয়ে পুজোটা দিয়ে এলে সকাল সকাল পুজোটা হয়ে গেলে দেখবে অনেকটা মনে হয় কাজ হয়ে গেছে। আর এদিকে আমি রান্নাটা করে নেবো, পুজো দিয়ে ও গুছাতে গুছাতে আমার রান্না হয়ে যাবে। হালকা মশলায় রান্না করব একদম। দেখো কি নিয়েছি আমি এখানে, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। আগে আমার মুরগি মাংস রান্না করতাম, মশলা টশলা মাখিয়ে দিয়ে রান্না করে নিতাম, কিন্তু এখন সেটা হয় না। এখন একটু ভেজে রান্না করতে হয়, সবসময় ভেজে রান্না করলে মাংসটা ভালো লাগে, আর মাংস ভেজেই খেতে হয় একটু। এখন এখন তো আর জিনিস সব কিছু ভালো না, তার জন্য একটু মাংসটাকে এখন ভেজেই রান্না করার চেষ্টা করবে তোমরাও।
তো তো চিকেনটাকে ভেজে রান্না করবে, চিকেনটাকে মশলা মাখিয়ে রান্না করতেই যাবে না। এই দেখো পরিয়ে দিয়েছে গলার হারটা, কি ভালো লাগছে দেখতে। দেখো ভাইকে গলার হারটা কতটা ঝুল হয়েছে। আর আমার মেজো মেয়ে বলছে মা, হ্যাঁ আর আমার মেজো মেয়ে বলছে মা এই গলাতে ঢুকবে না, এস করিনি, এ ছাড়াই করেছি, দেখো কতটা ঝুলেছে নিচে গলার হারটা।
এটাই তো, এটাই ভালো লাগে।
আমি বললাম না হয়ে যাবে, ও বলছে হবে না হবে না, এত বড় দিয়ে কি করবো। দেখ কতটা ঝুলেছে, দেখেছিস না মনে হয় বল, হাঁটা প্রচুর ঝুলেছে, একবার ঝুলে গেছে নিচে। আটটু বড় ধরো, আটটু ছাড়বে, বড় হবে একটু। আমার সোনা আজকে দিদি নতুন হাত দিয়েছে, আমার সোনা আজকে পরেছে, আমার সোনা গুপু। মেয়ে তো খাবার খেয়ে খাবার নিয়ে চলেও গেল দেখো, আর ওর বাবাও খাবার দাবার খেয়ে চলে গেছে। আমার রান্না পিড়া হয়ে গেছে। আমার জন্য যে আলাদা একটু মাংস করি সেটাও আমি বসিয়ে দিয়েছি। আর সকালে পেঁপে আলুর তরকারি আর মাংস করেছি, আর কিছু রান্না করিনি আজকে। আর আমার জন্য আলাদা মাংস করতে হয়।
এত কিছু রান্না করে বলতে রান্না করিনি বাবা, একটা মাংস করলে ব্যাস।
যাই হোক, মাংস করলে আমাদের বাড়ি আর কিছু লাগে না, কিছু না। তোমাদের যদি মাছ বা মাংস যদি হয় আমার বাড়ি, তাহলে কিচ্ছু লাগে না। আর যদি রান্নার জোগাড় না হয় সকালবেলা, তাহলে অনেক কিছু হয়ে যায়। একবার ডিম হয়, এটা অনেক কিছু রান্না হয়ে যায়। তার জন্য আজকে দেখো সকাল সকালে মাংসটা কষিয়ে দিয়েছে বাবা, মাংস কষা দিয়েই ভাত খেয়ে চলে গেছে। আর পূজার জন্য আলু ভাতে দিয়েছিলাম, পেঁপে তরকারি করেছিলাম, ওই দিয়ে খেয়েছে। আর রিয়াও ভাত খাওয়া হয়ে গেছে। রিয়ার বেলার জন্য আজকে ভুল হয়ে গেছে। রিয়ার জন্য প্রতিদিন আমি মাংস কষা রাখি, আজকে আর কষা রাখতে মনে নেই।
কথা
বলছে মা ঠিক আছে ঝোলই দাও, ঝোলই খাবো। ঝোল তো খাবে বলো দুপুরবেলা, তার জন্য দেখলো একটু মেয়েটার জন্য মাংস কষা কষা কষাটা আমাদের সবাই ভালো খায়।
হ্যাঁ, মানে এমন করে আমাকে বলছিল যেন খুব অন্যায় করে ফেলেছে,
আমাকে বললাম যে মনে আমার আজকে ভুল হয়ে গেছে। তারপর হলো বললো তাই কি হয়েছে, তোমার হলো যা আছে তাই দাও আমাকে, আমি জানি তো ভালো মেয়ে, যা দেবো তাই খাবে।
এরকম করে বলার কিছু হয়েছিল। এখন ভালো হয়েছে, আগে ভালো ছিলাম
আগে বলে কানতো, এখন তো ভালো হয়ে বড় বড় হচ্ছে না, এখন ভালো হয়ে গেছে অনেক। তারপর তোমার হলো আমিও এবার দেখো প্রায় কটা বাজে বাবু, সাড়ে দশটা না এগারোটা?
যাই না,
বাবা দশটা পঞ্চাশ হয়ে গেছে।
মানে তো এগারোটা।
হ্যাঁ আবার একজন আসবে আমার বাড়ি, দাঁড়াও দেখাচ্ছি।
আমাকে দেখাও মাংস কাটছি,
আমার জন্য ভাতটা বেড়ে নিয়েছি, এবার আমি ভাতটা খেয়ে নেবো। ভাতটা খাবো আমি। দেখো আজকে পেঁপের তরকারি নিয়েছি, পেঁপে আলু তরকারি করেছি, এই নেবো। আর একটুখানি আলু ভাতে নেবো, আলু ভাতে দিয়ে আর পেঁপের তরকারি দিয়ে আমি ভাতটা খাবো।
আমাকে দেখাও
আর রিয়া দেখো কি করছে, একটা রেসিপি করবো, তার জন্য আমি ওর চিকেনগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছে, একটু গুছিয়ে দিচ্ছে। চিকেন কাটবে, রসুন কাটবে, পেঁয়াজ কাটবে, বসে বসে এগুলোকে আমি বললাম বাবা তুই এবার এগুলো তাহলে গুছিয়ে নে, আমাদেরকে ভাতটা খেয়ে নি। দেখবে গুছানোটাই আসল, গুছানো থাকলে কিন্তু রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, রান্না করতে কিন্তু দেখবে দেরি হয় না, গুছানোটাই মেন সবচেয়ে।
না, তুমি কিন্তু অল্প অল্প করে পড়বে।
আচ্ছা অল্প অল্প।
হ্যাঁ, দেখো চিকেনটা রান্না করেছি আজকে। ঝোল করতাম, ঝোল ঝোলই করেছি, কিন্তু শুকিয়ে গেছে। আর ভাত ছিল কটা, সেই ভাত কটাকে ওর বাবাকে দিয়ে দিয়েছি। ওর বাবা ঠান্ডা ভাত খেতে ভালোবাসে, ভীষণ ভালোবাসে, তার জন্য ওর বাবাকে ঠান্ডা ভাত কটা দিয়ে দিলাম। ও ঠান্ডা ভাত থাকলে কাউকে দেবে না, ও নিজেই খাবে একা একা।
ও এবার নাকি বলছে দুর্গা পুজোতে নাকি বৃষ্টি হবে। আমি তো চাই শুধু জগতে পুজো না হলেই হলো।
বৃষ্টি তো হয় দুর্গা পুজোর সময়, সবাই জানে প্রত্যেক বছর দুর্গা পুজোর সময় বৃষ্টি হয় না বলো বন্ধুরা?
আমি শুধু জানি দুর্গা জগতে পুজো না হলেই হলো।
বন্ধুরা তো জানেই দুর্গা পুজোর সময় বৃষ্টি হয়।
আমার আসল জগতে পুজো কৃষ্ণনগর দুর্গা না,
হ্যাঁ, জগদ্ধাত্রী পুজোতেও বৃষ্টি হয়। গেল বছর তার আগের বছর আমার বড় মেয়ে ঠাকুর দেখতে গেছে, পুরো চুবড়া হয়ে ভিজে বাড়ি এসছে রাত্রিবেলা।
জগতে পুজো না হয় বাবা সেই বছর বাবা একটা না দুটো ঠাকুর দেখেছি পুজোর দিন ওটা।
ঠাকুর তো দেখতে পারেনি, আর ওই ঠাকুর দেখতে গিয়ে,
আর আমরা ভালো ছিলাম, তার আগে দেখে এসেছিলাম।
হ্যাঁ আমরা তার আগে দেখেছিলাম, তাই ভাগ্যিস ভালো, তাই দেখতে পেয়েছিলাম না বল।
বিসর্জন তো যাইনি আমরা, বিসর্জন গেছিলাম বলো।
তুমি কেটে নাও, গুছিয়ে নাও, আমি খেয়ে নিই না। রান্না সব হয়ে গেছে, সব সারা হয়ে গেছে। এবার আমি নিচে যাব, ছানটা করবো, করলে তারপরে রিয়া ভাত বাড়ছে। আমি আজকে তাকাতে পারছি না, একটু শুয়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। অনেক ভাত ভাত বাড়ো, ভাত বাড়ো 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 বাড়ো, তাকাতে পারছি না, ঘুমিয়ে গেছিলাম। ঘুমের থেকে উঠে আমার বাবা আমি উঠতে পারছি না, বলছে ভাত খেতে চলো মা।
ওটা আমার
ড্রয়িংয়ে গেছিলো, ড্রয়িং থেকে এসেছে, অনেকক্ষণই এসে ড্রয়িং থেকে এসে বলছে মা ভাত বাড়ো।
আর মাংস
আমি বলছি ঠিক আছে ভাত দিচ্ছি। আমি তারপরে রিয়াকে বললো বাবা তুই ভাত বাড়, আমি আর পারছি না যে ভাত বাড়তে, আমার এত শরীর খারাপ করছে, ওটা রেখে দে, আমার এত শরীর খারাপ করছে, ঘুম পাচ্ছে, আমি তাকাতে পারছি না চোখ খুলে, তুই ভাত বাড়।
বাবা একটাই তো মাংস, দুটো হয়ে যাবে, দুটো হয়ে যাবে,
তাই ও ভাত
দুটো হবে না মা, একটা হয়ে যাবে।
ওই ভাতটা বাড়লো। সরা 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 সরা, পেঁপে না খেলো, সবজি একদম খায় না ও।
করো হাতটা করো।
ও পেট, ওর পেটের জন্য এদিকে বলে কি আমার পেটে এ হয়েছে, পেটে ওই হয়েছে, যদি যার পেটের রোগ থাকবে সে আগে সবজি খাবে, সবসময় জানবা পেটের রোগে আগে সবজি খেতে হয়, সবজি খেলে পেট ঠিক থাকে। ও সবজি খাবে না, শুধু মাংস খাবে।
আর
খা, আমার কি, খা, আমার কি, খা, খাও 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 খাও।
সবজি হয় নাকি শুধু আলু আর পেঁপে? পেঁপে মাসি হচ্ছে পাকা পেঁপে খাবো, পেঁপে মা পাকা পেঁপে খাবো, পাকা ঠান্ডা
ও তোমাদের একটা জিনিস দেখাচ্ছি দেখো,
না দেখা যাবে আর মতো দাও।
সব খেয়ে নিয়েছিস তো, তিনটে রয়েছে তো।
আমি একটা খেয়েছি।
ও দেখো আজকে আমি একটা রোল বানিয়েছি, মাত্র এক কাপ আটা দিয়ে রোল বানিয়েছি। আমার মেজো মেয়ে এসেছিলো, মেজো মেয়ে একটা খেলো, মেজো জামাই একটা খেলো। আর দেখো এখানে রয়েছে তিনটে এখনও, পিরিয়া একটা খেয়েছে, টুকাকে একটা দিয়েছি, দেখো তিনটে আছে। এক কাপ আটা দিয়ে কতগুলো রোল হয়েছে, তো আবার চিকেন দিয়ে করেছি। এ তোমরা যদি এটা দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেনের চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো।
আমরা এবার ভাতটা খেয়ে নিই দুজনে মিলে, ভাতটা বাড়ি বেড়ে খেয়ে নিই। আমার তো মাংস জানোই আলাদা করে রান্না করা। এই যে আমার মাংস, মাংসটা নিচে রেখে ছোটবার নিচে আর মাংসটা রান্না করে বসিয়ে দিয়ে নিচে চলে গেছি আমি।
ছোট ফোনটা কই গো?
আর আমার মেয়ে মাংসটা নিচটা পুড়িয়ে দিয়েছে।
আমি পুড়িয়েছি,
ও ছিল তাও তো ধরবে বলো, দেখো চিকেন হবে, এটা দেবো,
আমি কি জানি বসে গেছি নাকি? ভালো ভালো পিস
শুধু চিকেন দিয়েই মাংস ভাত খাবে, আর কিছু খাবে না।
চিকেন দিলে আর কিছু লাগে বাড়িতে? আমার তো মনে হয় না।
কেন তাতে খেয়ে নাও। আর দেবো? আলু দিয়েছি, আলু
হ্যাঁ দিয়েছে একটা ছোট্ট।
না খাও কেন। দেখো সন্ধ্যা দিতে এলাম, সন্ধ্যা দিতে দেরি হয়ে গেল আজকে একটুখানি, তাও সন্ধ্যা দিতে দেখলাম যাই। এ বাবা তুই কি মোমো খাবি? মেজদি জিজ্ঞাসা করছে।
হ্যাঁ আমি তো খাতে পারলে সব কিছুই খেতে পারি।
তাহলে হলো বলে দিই ফোন করে, বলে একটু পরে বলো, আমি এখন যাচ্ছি না, আমি এখন এখানে আছি।
ছোট ফোনটা কই?
তোমার
শুধু মোমো অপশন দিয়েছে।
মোমো অপশান দিয়েছে রিয়ার মেজ দিদি, রিয়াকে মোমো অপশান দিয়েছে যে মা বুনু কি মোমো খাবে?
আমি সব জিনিসই খেতে পারি, সে মোমো হোক।
এমন হ্যাঁ আমি তো নিচে নেই, উপরে আছি, সন্ধ্যা দিতে এলাম, এখন দিদি বুনুই জানে
ওরা কি এখন মোমো খায় মিষ্টি ছেড়ে?
কি খাবে। তো ওরা পার্কে গেছে, ওরা বাড়ি নেই তো, সব পার্কে গেছে ঘুরতে।
আগে একশো টাকা করে মিষ্টি খেতে, এখন মোমো খায়।
এখন মোমো খায় না, পার্কে গেছে এখন, যা পাবে কি খাচ্ছে এখন। তাই বললো আসবে, তাই বললো বোনের জন্য কিছু নিয়ে যাই।
মা আটা আছে আমার ঘরে?
হ্যাঁ আছে মা,
আমি রুটি করবো, ঠিক আছে?
হ্যাঁ করো তুমি এখন একটু নিয়ে কাজ করো।
রুটি আর মুরগির মাংস তো অনেক
ওই সোনা, আমার সোনা গুপু কি করছে? আমার সোনা সোনা কি করছে?
বলো। চা করবো?
আমার গুপ্তি সোনা কি করছে?
চা করবো?
চা করবা? করো একটু, সন্ধ্যাটা দিয়ে নি। আমার গুপু সোনা কি করছে? চুপ করে বসে আছে আমার গুপু সোনা। বসে থাকো, আমি সন্ধ্যা দিয়ে নিয়ে আসো না। সব ধোকাটিগুলোকে পড়ে গেল,
কি এনে কে ফেলে দিয়েছে?
আমার হাত থেকে পড়ে গেছে, কেউ ফেলেনি।
এখানে আমি আবার চা বসিয়েছি, আর ওখানে মা সন্ধ্যা দিচ্ছে। ওই দেখো জুতোওয়ালা জুতো নিয়ে যাচ্ছে।
যাক বাবা, তোমার
একশো টাকা জুতো পরে কিনা ওরকম করে বাইরে অবস্থা আমি।
পায়ে ব্যথা হবে, দাম দিয়ে নেবা একটু তাও ভালো, দাম দিয়ে নেবা একটু তাও ভালো।
তার থেকে আবার দুশো তিনশো টাকা জুতো অনেক ভালো। হুম, ও অনলাইনে জুতো ভালো হয় না মা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ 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 বলে সদা রাধে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলে হরি বল কৃষ্ণ কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমা তোমাকে ওদিকে মোমো, ওটা পামোচা, তোমাকে ওদিকে মোমো আর আইসক্রিম মধ্যে না, ও পুরো নিচে হয়ে গেছে।
কেন পড়ে গেল তোলো, তুমি পড়বা না ওটা?
ও তোমাকে যদি মোমো আর আইসক্রিম মধ্যে কম্পেয়ার করতে যাও, তুমি কোনটা খাবা?
তাই আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম।
ওর দিদি আজকে ওর জন্য মোমো আনবে বলে থালা আর বাটি নিয়ে চলে এসেছে। দিদি চলে এসেছে আর আমার জন্য চা করে রেখেছে। যাচ্ছে যাচ্ছে দেখ।
শয়তান
ডাকতে কখন থেকে শুধু শুনতে পাচ্ছিস না?
শয়তান শয়তান ছেলে।
সারাদিন ফোন নিয়ে শুধু ফোন ফোন আর ফোন সারাদিন, কোনো কাজ নেই, কাম নেই, পড়াশোনা নেই, ঢলঢলা প্যান্ট গেঞ্জি পরে।
মেকআপ।
তুই কি আর জামা প্যান্ট নেই?
না
হ্যাঁ, এই চার বাজের মধ্যে চা রাখলে গরম থাকে জানো তো।
না থাকে
ঢাকা দিয়ে রেখেছে রিয়া কখন আমি হলো সন্ধ্যা যেতে গেছিলাম।
কি জানি, ওটা মনে হয় স্টিল বলে গরম আছে।
এই দেখো চা এখন, কিন্তু এই দেখো ভাঙ্গা
কি ভাঙা?
তোমার মোমো।
ভাঙা না, ওটা ওই রকম, ওটা ওই রকমই ডিজাইন।
জোড়া।
এ মোমো সব গয়না গাড়ি পেছনে গেল।
আমি এখন নিয়ে এসে মেয়ে তোর মাকে দেবো বলে এই
সরে যা
ওগুলো ওটা ভাঙা না, ওইটা হচ্ছে তোমার ইয়েটা পুরো,
রেখেছে পেছনে, মনেই নেই আমার।
নে তুই যা পেছনে।
গয়নাগুলো ধর তো, গয়না গয়নাগুলো ধর, সোনাগুলো ধর।
এই মা কি রে,
তোমার ওই ইয়েটা পুরো টোটাল জয়েন করে উপর দিয়ে প্লাস্টিকের ওইটা লাগিয়ে দিয়েছে।
তুমি কি খেয়েছো?
এই তো ঝালমুড়ি খেলাম,
ঝালমুড়ি। আর কি খেয়েছো বলো?
এই তো একটু বসলাম ওখানে,
আর কি করলা?
কোথায় বসেছিলা?
ওই যে ওখানে
ও বাবা, এ মোমো খায় বলে বাটি ঘটি নিয়ে বসে আছে, তাহলে এবার কি করবি?
কোথায় কোথায় তুমি কোথায় গেছিলা? তুমি কোথায় গেছিলা বুনু? কোথায় গেছিলা?
মোমো তো
এই তো মোমো, I they বাড়ি ঘটি।
এই দা মোমো চলে এসছে। ওর মেয়ে দিয়ে আবার বোমা আনবে না। এই বুনু কোথায় গেছিলা তুমি? কোথায় গেছিলা?
ওই যে পার্কে,
পার্কে গেছিলা?
ওইখানে
ও মা আমাকে নিয়ে গেল না।
তারপরে আবার ওদেরকে ঝালমুড়ি মাখা, আবার লজেন
কিনে দিলি?
কাকে কাকে কাকে?
ওর স্কাই লজেন।
হ্যাঁ,
এরকম কেটে গেছি।
মেয়ে খুব ধৈর্য মা, আমার মেয়ের।
কে মেরেছে এখানটায়? কে মেরেছে? পুড়ে গেছে মার। এই দেখ চটি
ওই
ই মা,
পড়ে। ইমা এই পায়েও তুমি দেখো চটি পরে মেয়ের কি কমা চটি।
আমি আর ওই একশো টাকার জুতো কিনবো না।
মেয়ে নতুন, মেয়ে প্রচুর
হ্যাঁ কি মা মরম গরম গরম করে দিবি আজকে পায়ে মেয়ে।
কম দামে জুতো বললে এরকমই হয়, আমি আর পরবো না।
মেয়ে খুব ধৈর্য, একটুখানি বলিনি, কাঁদলো নি।
দশ টাকাতে বলে নিয়ে যা, নিয়ে মেয়ে গরম করে দে। মেয়ের কি অবস্থা।
এ মিন্টুর জন্য, মিন্টু
হ্যাঁ মিন্টুর কি দোষ? মিন্টু দোষ দিচ্ছিস তুই?
কি বলে জুতোটা পায়ে বড়, ওই পায়ে কাপড়ের জুতোটা পায়ে আঙুলে পড়ার পর থেকেও এতটা বেরিয়ে এতটা রয়েছে।
কোনটা যেটা করেছিস? বড় যদি হয়, বড় হলে কোনো এবার ছাল উঠতো না।
নতুন জুতো ছালোটাই অনেকটা হাঁটা হয়েছে না আজকে, ও তো হাঁটে না না।
খাও না,
খাও মাপটা
মোমো আমি খাবো না,
খাও ইয়া খুঁজবে ওকে একটা দিয়ে
খাই।
হুম, দেবো।
ওইটাই দাও, এটা দাও, এটা দাও, এটা বাটিটাই দিয়ে দাও, বাটিটা দিয়ে দাও।
কিচ্ছু নেই এর মধ্যে।
খাবো।
এ নাও তোমার এটা, দাও ওকে দাও, এ নাও সস নেবা?
চল্লিশ টাকা করে দাম নেয়।
নাও চল্লিশ টাকার এ কটাতে বাড়িতে করাই তো ভালো, বাড়িতে করে খাই তো ভালো মোমো।
আর দাও আমাকে মোমো।
বাড়িতে তো একটু আট ময়দা মাখলে মোমো হয়ে যায়।
দেখ চার টাকা করে এসে নিয়ে গেল।
এই তো মোমো, এই তো সস এখান থেকে নাও।
চিকেন মোমো, হ্যাঁ এটা চিকেন রয়েছে, চিকেন মোমো। আস্তে কথা বলতে দে। চিকেন মোমো
রিয়া তুই খা, হাত দিয়ে খা, রিয়া হাত দিয়ে খাচ্ছে। মামা রিয়ার মধ্যে খেয়ে তো আরে এটা খেয়ে এটা খা।
সকালবেলা আবার ডালপুরি খেয়েছে খালি পেটে, তারপর খেয়েছে ডিম টোস্ট, তারপর খেলে আমাদের বাড়ি এসে চিকেন নিয়ে রোল, চিকেন রোল, চিকেন রোলটা হেবি সুন্দর হয়েছিল তো।
কি সুন্দর হয়েছে বাবা, আমার গলা এখনো বোঝা
বাবা তো খেয়ে হেবি বললো, রিয়া খেলো,
আসলে আরো খায়, এত সুন্দর হয়েছে।
রিয়াও তাই বলছিল এত সুন্দর লাগছে। এখন একটা আছে আর আমি তো খাই না,
দেখো মামা তো খায়নি,
যা খাবে নাকি পেটে আবার জ্বলে যাচ্ছে। পিকু তুমি কি খাচ্ছ সোনা?
তুই খেতে হয়েছে।
আমি মোমো খাচ্ছি।
মোমো?
একে দেখাবো।
ও বাবা মোমো খাচ্ছে।
খেতে দিবি
এরিয়া তুই কি খাচ্ছিস?
কি মোমো নাই, স্যুপ মানে না স্যুপ খাবি?
বাবা সবাই মোমো খাচ্ছে, শুধু মিন্টু খাচ্ছে না আর আমি খাচ্ছি না।
কিন্তু খায় না, অল্প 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 ঝাল।
একটু স্যুপ গরম, ঝাল গরম গরম না, না গরম, বাটি গরম,
না ঠান্ডা হয়ে গেছে, খেতে পারছি আমি খেলাম, ঠান্ডা হয়ে গেছে বলছি। খেয়ে না তুই, তারপর ওকে দিয়ে দিয়া।
বাটি গরম না,
গরম আছে,
হাতে মোমো খা, মোমো খা, মোমো খাও,
বাটি গরম। তাই মোমোটা খেয়ে নাও। ভালো মোমো খেতে কেমন?
হাত দিয়ে খেতে হয়। এ বাউলি কিনলো মা, বাউলি বাউলি খেলো না, একটুখানি খেয়ে ফেলে দিল রাস্তায়।
কই পয়সা কি সস্তা নাকি?
নিমান্দ দেখেছে, নিমান বাবারা চার টাকা নিয়ে গেছে।
কুড়ি টাকা দাম ওটা।
তার মানে রিমান বাবা মানে
আমার ফ্ল্যাটে থাকে দাদাটা, ছেলেটা, হ্যাঁ
ওর ওর বন্ধু, তোর বন্ধুর বউ, বন্ধুর ছেলে, বন্ধু,
বন্ধু।
আমার বন্ধু
তোর বন্ধু গেছিল? তাই বন্ধু বাবার সাথে গেছিল? ও কি নাম?
নিবান নিবান।
নিবান। বাবা আমার সোনার আবার বন্ধু হয়ে গেছে, আমার বোনের আবার বন্ধু হয়ে গেছে। তোমরা জানো বন্ধুরা?
নতুন করে
দুরকম রান্না হলো। দেখো আমার জন্য করেছি আমি প্লেন রুটি, আর ওদের জন্য করেছি দেখো আজকে আমি দেখো বাপ আর মেয়ের জন্য, ছোট মেয়ের জন্য, বাবার জন্য পরোটা করেছি।
রুটি পরোটা।
দেখো কয়জন করকম খাবে শুধু সেটা দেখো। বাবার জন্য মেয়ের জন্য পরোটা, আমার জন্য রুটি, বড় মেয়ের জন্য ভাত। প্রেসারে করে বসিয়ে দিলাম।
তাহলে বাবা খাবার খাবে চারজনা মানুষ, চার রকম তিন রকম খাবার।
মানে চারজনা মানুষ তিন রকম খাবার, এক রকম হচ্ছে আমি আর বাবা, আর দুই রকম হচ্ছে।
সুজাতাকে ভালোই হচ্ছে। ওর বাবাকে আর রিয়াকে খেতে দেবো। দেখো খাবার গুছানো হয়ে গেছে। আর ওইদিকে ওর বাবা বললো তাহলে আমি পেঁয়াজটা কাটি, আর রিয়া বললো মা তাহলে আমাকে দাও আমি শসাটা কাটি। তাই রিয়া শসা কাটতে বসে গেছে। রিয়া শসাটাকে ছাড়িয়ে নিল আগে, ওইটা দিয়ে ছাড়িয়ে নিল। আর ওর বাবা পেঁয়াজ কাটা হয়ে গেলো। দেখো ওর বাবার পেঁয়াজ কাটা হয়ে গেল, কিন্তু ওর এখনো শসা কাটা হলো না। মাটির মধ্যে নিয়ে শসাটাকে কাটছে। বলে মাটির মধ্যে কাটিস না, উপরে কাট। আবার যেই কাটা হয়ে গেছে বাবা দেখো দিচ্ছে, দেখো আর ধো না ধুয়ে দিয়ে দিচ্ছে। আমরা দিস না, না ধুয়ে শসা না মাটিতে কাছে কি নোংরা আছে না আছে, তা ওই নোংরার মধ্যে তুই ধুয়ে তারপর খাবি, না ধুয়ে তারপর খাবি। তারপর দেখো জল দিলাম, আগে ধো, ধুয়ে তারপরে জলটা দিল, নিয়ে আবার শসাটাকে ধুয়ে ওর বাবা আর ও দুজনে মিলেই আবার রাতের খাবারটা খেয়ে নেবে। আর আমি এখন আর খাবো না, আমি পূজা আসবে তারপরে আমি খাবার খাবো। যতই হোক মেয়েটা সারাদিন বাড়ি থাকে না, সারাদিন একসাথে খেতে পারি না, রাত্রিবেলায় তো আসে, রাত্রিবেলায় একসাথে একটু খাওয়া হয়। আর মেয়ে খায় না, আমি খেতে পারি আমি বলো? তাই জন্য বললাম যে মেয়ে আসুক তারপর আমি খাবো। আমি বসে আছি, চেয়ারে বসে আছি। ওরা আবার পাকা চালিয়েছে, নিচে পাকা চালিয়ে তারপরে দুজনে বাপ বেটি দুজনে মিলে খেতে বসেছে। আর রিয়া তো যেন বকবকানি আছে, তো আর ওর বাবা পেছন লাগে, ওর রিয়া ওর বাবার পেছন লাগবে, দুজনে মিলে খেতে বসে ওই কীর্তি করে দুজনে মিলে। বাবাও পেছন লাগবে, মেয়েও তার পেছন লাগবে, মেয়ে রেগে যাবে আর বাবা পেছন লাগবে। তাই জন্য বললাম তার দুজনে মিলে খাওয়া দাওয়া করে নাও। দেখো কামড়াতে গিয়ে হাতের মধ্যে কামড়ে দিয়েছে। বলছে মা দেখো রুটি খেতে গিয়ে মুখে কামড়াতে গিয়ে রুটি না শশা খেতে গিয়ে হাতের মধ্যে কামড়ে দিয়েছে। দেখো খেয়ে দিয়ে চলে এসেছি আমরা। রাত আমাদের সাড়ে এগারোটা বারোটা এখন রোজ বেজে যাচ্ছে। কেন সাড়ে এগারোটা বারোটা বেজে যাচ্ছে? আমার মেয়ে আসছে এগারোটার সময়, ওখান থেকে রওনা দিচ্ছে। ওর বাবা তো ফোন করেই যাচ্ছে, ফোন করে যাচ্ছে সমানে যে কখন কোথায় কোথায় কোথায়। আজকে কী করেছি, রুটি করেছি, আর হলো তোমার হলো ও আমার জন্য রুটি করেছি, আর ওর বাবার জন্য আর রিয়ার জন্য পরোটা করেছি। ও কিছুতে খেতে আসবে না, আমি বললাম খেয়ে নাও তোমরা, খেয়ে দিয়ে শুয়ে পড়ো গা, খেয়ে নাও তাও তো আমার একটু কাজ মিটবে। ওরা খেয়ে নিল, আমি কটা বাসন ছিল বাসন কটা মেজে নিয়েছি। তারপর আবার পূজা আসলো, পূজা আর আমি দুজনে মিলে খাওয়া দাওয়া করে কাপড় নিচে আসলাম। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।